নমস্কার, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আদ্যা মায়ের পীঠ, আদ্যাপীঠ। আর আজ আমি আদ্যাপীঠের ভোগ প্রসাদ গ্রহণের একটা ছোট্ট ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমার মতো অনেক ভাগ্যবান এবং ভাগ্যবতীরাই এই প্রসাদ গ্রহণ করছে। কোনো ভনিতা না করে সোজা বলে দিই, সবার প্রথমে দিয়েছিল কুমড়োর বড়া, সাথে মায়ের মূল ভোগ, সাথে ছিল একটা কাবলি ছোলার তরকারি। এটা শেষ না হতে হতেই এসে গেল সাদা ভাত, সাথে একটা সবজি আর ডাল। আমরা খানিকটা কুমড়োর বড়া বাঁচিয়ে রেখেছিলাম যাতে ভাতের সাথে খেতে পারি। আর এই ভাতের স্বাদ অমৃত সমান লাগছিল। কিন্তু আমার কোনো আইডিয়া ছিল না যে এখানে এত ধরনের পদ খাওয়ানো হয়। ভাত শেষ হতে না হতেই চলে এলো আমার সবথেকে প্রিয় খাবার খিচুড়ি ভোগ। আর এই খিচুড়ি ভোগের স্বাদ মুখে না তুললে আপনাদের বলে বোঝাতে পারবো না। সাথে ছিল একটা পাঁচমিশালি তরকারি। এই ভোগ প্রসাদ গ্রহণ করে আজ সত্যি আমি নিজেকে অনেক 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 ভাগ্যবতী মনে করছি। আর এরপরে চলে এসেছিল জলপাইয়ের চাটনি আর পায়েস। আমি সাধারণত মিষ্টি জিনিস খেতে ভালোবাসি না, কিন্তু এই পায়েস আমি পুরোটাই শেষ করেছিলাম একটুও নষ্ট না করে। আর সমস্ত প্রসাদের স্বাদ অতুলনীয় আর অপূর্ব ছিল। প্রথমে তো মনে হচ্ছিল হয়তো আমার পেট ভরবে না, কিন্তু একের পর এক পদ যখন আসতে থাকে তখন খেয়ে শেষ করে ওঠা যাচ্ছিল না। আর স্বাদের কথা তো মায়ের ভোগ ঠিক মায়ের মতনই ছিল, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর দেখুন, ভোগ প্রসাদ গ্রহণ করার পর আমরা সত্যি এত মনের শান্তি পেয়েছি, কি বলবো। আশাই করছিলাম না যে আমরা ভোগটা পাবো, কারণ আমরা অনেক দেরিতে গিয়ে পৌঁছেছিলাম। পেট।